প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে একশো ছত্রিশ নম্বর পেজে দেখো সময়ের কাজ সময়ে করি বলে অনেকগুলো ঘড়ির অঙ্ক দেওয়া আছে। তো এই ঘড়ির অঙ্কগুলো তোমাদেরকে আজকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তোমরা আজকের ভিডিও কেউ স্কিপ করবে না। আজকে একটা ভিডিওতে তোমাদেরকে এত সুন্দরভাবে ঘড়ির অঙ্ক শিখিয়ে দেবো যে ঘড়ির অঙ্ক নিয়ে তোমাদের আর কোনো রকম কোনো রকম সমস্যা হবে না, বা তোমাদের আর কাউকে কিছু জিজ্ঞাসাও করতে হবে না। তোমরা কেউ জানো না জানো, আজকের ভিডিও দেখলেই ঘড়ির অঙ্ক তোমরা সব শিখে যাবে। তার আগে তোমাদেরকে ঘড়ি সম্বন্ধে আজকে আমি তোমাকে সবার আগে ঘড়ি সম্বন্ধে, ঘড়ির কাঁটা সম্বন্ধে সবার আগে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো সেটা এবার আমি শুরু করছি। এইখানে দেখো আমি তিনটে সবচেয়ে বাজে ঘড়ি এঁকেছি। এই ঘড়ি বাজে আঁকা দিয়েই তোমাদেরকে আজকে সুন্দরভাবে ঘড়ির অঙ্ক শিখিয়ে দেবো। আর এইখানে দেখো একটা অরিজিনাল ঘড়ি রয়েছে। তো তার আগে তোমরা আগে জেনে নাও যে ঘড়ি কীরকম করে হিসাব হয়। দেখো ঘড়ি থাকে এরকম গোল বা এরকম চারকোনা, যা থাকুক না কেন ঘড়ির সবসময় নিয়ম এক। প্রথমে একবারে মাথার ওপরে থাকবে বারোর ঘর, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তারপরে আবার বারোতে ঘুরে যাবে। মানে এই বারো থেকে আবার ঘুরে ঘন্টার কাঁটা যখন বারোর কাছে যাবে তখন বারো ঘন্টা হবে। আবার যখন রাত্রিবেলা বারোটার সময় এইখানে আবার কাঁটাটা আসবে তখন চব্বিশ ঘন্টা হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টায় আমাদের একদিন হবে। তো ঘড়ির ভেতরে দেখো কি থাকে, এই বারো আর একের ভেতরে দেখো চারটে করে ডট ডট আছে। এই বারো এক দুই এর ভেতরেও দেখো চারটে করে ডট ডট দেওয়া আছে। এইগুলো কি? এইগুলো হচ্ছে কি সেকেন্ডের হিসাব হয় এই ডটগুলো ধরে, আবার মিনিটের হিসাবও হয় এই ডট ধরে। তাহলে দেখো একই সঙ্গে দুটো হিসাব হচ্ছে। এই তিনটে কি? এই তিনটে হলো ঘড়ির কাঁটা। তো এবার কোন কাঁটাটাকে কি বলে সেটা তোমাদেরকে আগে শিখতে হবে। দেখো এইখানে একটা সরু লম্বা কাঁটা দেওয়া আছে। এই সরু লম্বা কাঁটাটাকে কি কাঁটা বলে? এইটাকে বলে সেকেন্ডের কাঁটা। এই দেখবে টিক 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 করে সবসময় ঘুরতেই থাকে। এই দেখো এইখানে এই ঘড়িটা নিয়েছে এই কারণে দেখো, এই দেখো একটা সরু কাঁটা, এই কিন্তু দেখো সবসময় ঘুরতেই থাকছে। এই সরু কাঁটাটা কি হলো? এই সরু কাঁটাটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। তারপরে দেখো একটা মোটা এক লম্বা, মানে সেকেন্ডের কাঁটার সমতুল্য একটা লম্বা কাঁটা থাকে, কিন্তু এটা হচ্ছে সেকেন্ডের কাঁটার চেয়ে মোটা কাঁটা। এই কাঁটাটাকে কি বলে? এইটাকে বলে মিনিটের কাঁটা। এইখানে দেখো, এই দেখো এইটা হলো মিনিটের কাঁটা। এই সেকেন্ডের কাঁটা দেখো টিক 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 করে ঘুরছে, এটা কিন্তু খুব সরু। আর তারপরে দেখো আরেকটা মোটা কাঁটা, এটা হলো মিনিটের কাঁটা। তারপরে দেখো একটা ছোট কাঁটা দেওয়া আছে। এই মিনিটের কাঁটা সমানে মানে চওড়া হয় কিন্তু ছোট হয়, মিনিটের কাঁটা আর সেকেন্ডের কাঁটার চেয়ে সবচেয়ে ছোট কাঁটা।
সেই কাঁটাটাকে কি বলে? সেটাকে বলে ঘন্টার কাঁটা। এইখানে দেখো, এই দেখো এইখানে যেটা ছোট্ট একটা কাঁটা দেখতে পাচ্ছ, এই ছোট কাঁটাটা কি হলো? ঘন্টার কাঁটা। তো এইখানে আমি কি লিখে রেখেছি এটা তোমাদেরকে জানা অবশ্যই দরকার, ষাট সেকেন্ডে এক মিনিট, আবার দেখো ষাট মিনিটে এক ঘন্টা, আর চব্বিশ ঘন্টা সমান একদিন, এটা তোমরা জানো। এইবার দেখো এইখানে কোথায় আছে বড় কাঁটাটা বা মিনিটের কাঁটাটা? মিনিটের কাঁটাটা আছে দেখো সোজা বারোটার কাছে, আর এই তিনটে সোজা আছে কি আছে? এই ঘন্টার কাঁটা। আর সেকেন্ডের কাঁটাটা কোথায় আছে দেখো একের কাছে। তাহলে এই ঘড়িটাতে কটা বাজছে তোমরাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে তোমরা কি বলবে? এই ঘন্টার কাঁটা যখন এই সোজা থাকে আর বারোটার কাছে যখন মিনিটের কাঁটা থাকে তখন ছোট কাঁটাটা যে সোজা আছে তটা বাজে। তাহলে দেখো এখানে কটা সোজা আছে, একটু বাঁকা হয়ে গেছে আমার, যেহেতু আমার মানে খুব ভালো ড্রয়িং করতে পারি না তাই হচ্ছে কি বাঁকা হয়ে গেছে। এই তিনটে সোজাসুজি আছে এই ঘন্টার কাঁটাটা, আর মিনিটের কাঁটা বারোটার কাছে। তাহলে এখন কটা বাজছে? তিনটে, কিন্তু না তিনটে পুরো বাজছে না। আর সেকেন্ডের কাঁটা কোথায় আছে দেখো একের কাছে আছে। তাহলে এক, বারোটার পর থেকে এক দুই তিন চার পাঁচ, মানে তিনটে বেজে পাঁচ সেকেন্ড। মানে এখন পারফেক্ট যদি বলতে হয় তাহলে এই ঘড়িটাতে কটা বাজছে? তিনটে বেজে পাঁচ সেকেন্ড। কিন্তু আমরা সেকেন্ডটাকে অত ভ্যালু দিই না, সেই কারণে কটা বলে দিই, একবারে প্লেনভাবে বলে দিই কটা বাজছে তিনটে। এবার চলে আসো এই দ্বিতীয় নম্বর ঘড়িটাতে। এই ঘড়িটাতে দেখো এইটা সেকেন্ডের কাঁটা তোমরা শিখে গিয়েছো। সেকেন্ডের কাঁটা কোথায় আছে? দুইয়ের কাছে। দুইয়ের কাছে মানে এই ক সেকেন্ড হয়েছে দেখো বারোর পর থেকে এক সেকেন্ড, বারোর পর থেকে ছোট ছোট ফুটকিগুলোকে এক সেকেন্ড ধরবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ বারোটা থেকে একটা পর্যন্ত এই জায়গাটায় যখন সেকেন্ডের কাঁটা আসবে বারোটার কাছ থেকে ঘুরে এইখানে তখন হবে পাঁচ সেকেন্ড। আবার সেকেন্ডের কাঁটা দুইয়ের কাছে এলে দশ সেকেন্ড, তিনের কাছে এলে পনেরো সেকেন্ড, অর্থাৎ প্রত্যেকটা ঘরের মান হচ্ছে কি পাঁচ সেকেন্ড করে। এবার মিনিটের ঘর, মিনিটের কাঁটাটারও এই একই মান, ও যখন এই বারোটার কাছ থেকে পাঁচের কাছে এই একের কাছে আসবে তখন কটা বাজবে? পাঁচ মিনিট হবে। তারপরে দুইয়ের কাছে আসবে দশ মিনিট হবে, কারণ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর ঘন্টার কাঁটাটা কি হবে? ঘন্টার কাঁটাটা যখন বারোটার কাছ থেকে একটার কাছে আসবে তখন হবে একটা, দুটোর কাছে এলে হবে দুটো, তিনটে, মানে যে কাঁটাটা যে ঘরে থাকবে সেই হিসাবটাই আমাদেরকে ধরতে হবে। তাহলে এই দ্বিতীয় নম্বর ঘড়িটাই কটা বাজছে দেখো, নয়ের কাছে আছে মিনিটের কাঁটা, আর এগারো আর বারোর মিডিলের চেয়ে একটু এই বারোর দিকে হেলে আছে ঘন্টার কাঁটা, আর সেকেন্ডটা দেখো দশ দুইয়ের কাছে আছে। তাহলে এই মিনিটের কাঁটাটা এইখান থেকে ঘুরে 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 পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের কাছে এসেছে।
আর পাঁচ দশ পনেরো মিনিট এই কাঁটাটা যখন ঘুরে এইখানে যাবে তখন বারোটা, এই ঘন্টার কাঁটাটা ওই বারোটার সোজাসুজি হয়ে যাবে। মানে এখন বাজছে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে বা এগারোটা পঁয়তাল্লিশ, তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা বলতে পারো। বা অনেকে আবার বলে যে পৌনে বারোটা, মানে বারো পৌনে বারোটা মানে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। তৃতীয় নম্বর ঘড়িটাই চলে আসো, সেম জিনিস আছে। এইখানে দেখো ঘন্টার কাঁটা কোথায় আছে, মিনিটের কাঁটাটা ছয়ের কাছে আছে, সেকেন্ডের কাঁটা বারোর কাছে আছে, আর ঘন্টার কাঁটা দশ আর এগারোর মিডিলে আছে। তাহলে এই ঘড়িটাতে কটা বাজছে? এই ঘড়িটাতে দেখো বাজছে হচ্ছে কি বারোটার পর থেকে পাঁচ মিনিট, মিনিটের কাঁটা যেহেতু ছয়ের কাছে এসেছে তাহলে এক ঘর যদি পাঁচ করে হয় তাহলে ছ ঘরের কত হয়, ছ ঘরে হয় তিরিশ মিনিট। আর ঘন্টারটা দশ আর এগারোর মিডিলে আছে, অর্থাৎ দশটাও বাজছে না এখন, এগারোটাও বাজছে না, বাজছে কত, দশটা তিরিশ মিনিট। মানে দশটার যখন কাঁটাটা ছিল এই দশের সোজা, তখন এই মিনিটের ঘরের কাঁটাটা থাকবে বারোটার সোজা, তবেই হবে দশটা। এবার মিনিটের ঘরের কাঁটাটা দেখো ঘুরতে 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 ছয়ের কাছে চলে এসেছে, অর্থাৎ দশটা তিরিশ মিনিট বা অনেকে সাড়ে দশটা বলে। আশা করি তোমাদের এই কাঁটাগুলো সম্বন্ধে, এই ঘড়ি সম্বন্ধে বুঝে গিয়েছো। এবার তাহলে তোমাদের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমি তোমাদের করে দিচ্ছি। একশো ছত্রিশ আর একশো সাঁইত্রিশ নম্বর পেজে যে অঙ্ক দুটো আছে সেই অঙ্কগুলো তোমাদেরকে আমি করে দিচ্ছি। এই প্রথমের ঘড়িটা খুব ভালো করে খেয়াল করো, দেখো বারোটার কাছে আছে মিনিটের কাঁটা আর ছয়ের কাছে হচ্ছে কি ঘন্টার কাঁটা। তাহলে এবার এইখানে কটা বাজছে? বলেছিলাম যে ঘন্টার কাঁটা যেখানেই থাক না কেন বারোটার কাছে যদি মিনিটের কাঁটা সোজা থাকে তাহলে ছটার কাছে আছে যেহেতু ঘন্টার কাঁটা, তাহলে এখানে কটা বাজছে? সকাল ছটা বাজছে, সকাল থেকে শুরু করেছে। এইটাতে তাহলে তোমাদেরকে উত্তর লিখতে হবে, এইটা এইটা যেগুলো গ্যাপ আছে সেগুলোয় উত্তর লিখতে হবে। তো সেইগুলোর উত্তর আমি এই এইখানে লিখে দেবো এই খাতাতে। এটা যেহেতু বই, আমি বইয়ের ভেতরে লিখবো না, আমি এইখানে লিখে দেবো, তোমরা দেখে দেখে লিখে নেবে। এইখানে দেখো মিনিটের কাঁটা কোথায় আছে, মিনিটের বড় কাঁটাটা আছে ছয়ের কাছে, আর ঘন্টার কাঁটা কোথায় আছে সাত আর ছয়ের মিডিলে। তো এই ঘড়িটাতে আমি কি বলেছিলাম, তাহলে এইটাতে কটা বাজছে? এইটাতে বাজছে ছটা তিরিশ বা সাড়ে ছটা। এখন সকাল, এখানে তোমরা ছটা তিরিশ বাজে সেটা লিখতে হবে তোমাদেরকে, ছটা তিরিশ, ছয়টা তিরিশ লিখতে পারো তোমরা, বা ছটা তিরিশ লিখতে পারো, এরকম করেও তোমরা লিখতে পারো ছটা তিরিশ, বা এরকম করেও লিখতে পারো ছটা তিরিশ। তোমাদের যেরকম করে সুবিধা হবে সেই রকম করে এখানে যেরকম তোমাদের স্কুলে চাইবে ঠিক সেইভাবে লিখে দেবে। কারণ এটা ছটা তিরিশ কেন হলো, এটা তো মিনিটের কাঁটা, এই বারোটার সোজা যদি এইখানে যেরকম ছটার আর বারোটার কাঁটাটা দেখো সোজা বারোর কাছে আছে মিনিটের কাঁটাটা, মিনিটের কাঁটা ঘুরতে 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 যখন তিরিশের কাছে এসেছে তখন ঘন্টার কাঁটাও অর্ধেক রাস্তা চলে গিয়েছে। ফুল যখন আবার বারোটা থেকে বারোটা মিনিটের কাঁটা যাবে তখন ছয় থেকে সাতের কাছে চলে যাবে ঘন্টার কাঁটা। এই ঘড়িটাই দেখো কটা বাজছে, এই ঘড়িটায় ছটা বাজছে, এইটাই সাড়ে ছটা বাজছে। এবার দেখো বারোটার কাছে চলে গিয়েছে মিনিটের কাঁটা, সাতের কাছে আছে ঘন্টার কাঁটা। তার মানে পরিষ্কার বুঝতে পারছো যে এই ঘড়িটাতে কটা বাজছে, এই ঘড়িটাতে বাজছে হচ্ছে সাতটা। এই ঘড়িটাতে কটা বাজছে? এই ঘড়িটাতে বাজছে সাতটা। এবার দেখো নিচের দিকে আরও কটা অঙ্ক দিয়েছে। এইবার তোমাদেরকে এইখানে বলে দিয়েছে, আর এইখানে তোমাদের কি করতে হবে, ঘরে তৈরি করতে হবে এইখানে যটা বলেছে তটা। তো আমি দেখো এখানে কি বলেছে নটা, এখানে কটা বলেছে দশটা, এখানে কটা বলেছে বারোটা। তো আমি তোমাদেরকে এইখানে একটা ঘড়ির মধ্যেই তোমাদেরকে আমি একটা দুটো তিনটে ঘড়ি আমি করে নিই আগে। এবার দেখো কটা বলেছে, নটা বলেছে। নটা হলে ঘন্টার কাঁটা কোথায় থাকবে? ঘন্টার কাঁটা থাকবে নয়ের সোজা। এই দেখো নয়ের সোজা আমি ঘন্টার কাঁটাটা বসিয়ে দিলাম। আর বারোটার সোজা থাকবে হচ্ছে মিনিটের কাঁটা। মিনিটের কাঁটা থাকবে কোথায়? বারোটা সোজা, আর ঘন্টার কাঁটা থাকবে নয়ের কাছে। তাহলে এই রকম ছবি তোমরা একটা তৈরি করে দিবে, এই কাঁটার ছবি তৈরি করে দিবে এই ঘড়িটাতে। এই ঘড়িটাতে ঠিক আমি যেরকম এই রকম কাঁটার ছবি তৈরি করেছি সেরকম তৈরি করে দেবে। এবার কটা বাজছে এই ঘড়িটা? এই ঘড়িটায় বাজছে দশটা। তাহলে নটা যখন বাজছে বুঝতেই পেরে গিয়েছো। তাহলে এবার ঘন্টার কাঁটা কোথায় থাকবে? দশ দেখো এখানে আছে, দশের সোজাসুজি থাকবে ঘন্টার কাঁটা, আর বারোটার সোজাসুজি থাকবে মিনিটের কাঁটা। তাহলে দ্বিতীয় যে ঘড়িটা আছে সেটাতে কোন ছবি আঁকবে? এই ছবি আঁকবে। এবার দেখো কটা বাজছে, বারোটা বাজছে। বারোটা বাজলে কি হবে? বারোটা বাজলে মিনিটের কাঁটাও একবারে বারোটা সোজা থাকবে, আর ঘন্টার কাঁটাও একবারে বারোটার সোজা থাকবে। অর্থাৎ এইখানে দেখে মনে হবে যে একটাই কাঁটা রয়েছে, আর ছোট কাঁটা যে ঘন্টার কাঁটা সেটা মিনিটের কাঁটার তলায় চাপা পড়ে যাবে। মানে একবারে সোজা করে দুটো কাঁটাই একই সঙ্গে বারোটার কাছে থাকবে, তখনই হবে হচ্ছে কি বারোটা। এবার দেখো চলে এসো তোমাদের এই পাশে আরও দেখো একটা দিয়ে দিয়েছে, এখানে একটা ঘড়ি দিয়ে দিয়েছে, এখানে একটা ঘড়ি, এখানে একটা ঘড়ি, এখানে একটা, এই চারটে ঘড়ির অঙ্ক এখানে রয়েছে। তো এইখানে কি বলেছি এতক্ষণ ধরে তোমরা দেখে পরিষ্কার বুঝতে পেরেছো। দেখো বারোর কাছে বারোর কাছে মিনিটের কাঁটা, চারের কাছে ঘন্টার কাঁটা। তাহলে এখন বিকেল কটা বাজছে? বিকেল বাজছে চারটে। তাহলে চারটা বাজছে হচ্ছে কি এই ঘড়িটাই কটা বাজছে? এই ঘড়িটাই বাজছে চারটে। এবার দেখো আবার সাতটার সময় তোমাদেরকে কাঁটা তৈরি করতে হবে। তো কাঁটা তৈরি করতে গেলে কি করবেন, এইখানে বারো হয়, এখানে ছয় হয় ঘড়ির, এখানে তিন, এখানে নয়, এক দুই চার পাঁচ সাত আট দশ এগারো এরকম থাকে। এইটা ধরো যে মিডিল। এবার কত বলেছে এখানে? এখানে বলেছে সাতটা। তাহলে সাত কোথায় আছে? সাতের সোজা দিবে হচ্ছে কি ঘন্টার কাঁটা, আর বারোর সোজা মিনিটের কাঁটা। ব্যাস এই কাঁটাটা হয়ে গেল। এবার নটারটা ওই একই জিনিস, এই নয়ের সোজা দেবে ঘন্টার কাঁটা, আর বারোটার যেরকম তোমার মিনিটের কাঁটা ছিল সেরকমই থেকে যাবে। এই দুটো হয়ে গেল। এবার নিচে দেখো এখানে কটা বাজছে সেটা দেখাতে হবে। তো এখানে তো পরিষ্কার এতক্ষণ ধরে অঙ্ক এতগুলো করে দিয়েছি, ঘন্টার কাঁটা আছে দশের সোজা আর মিনিটের কাঁটা আছে বারোটার সোজা। তাহলে তোমার কটা বাজছে এই ঘড়িটাতে? এই ঘড়িটাতে বাজছে পুরো দশটা। তাহলে এখানে কত লিখবে? এখানে লিখবে দশ। আশা করি তোমাদের এই ঘড়ি নিয়ে কোনো রকম সমস্যা নেই। প্রথম যারা শিখছো তাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, যদি হয় অসুবিধা তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটায় অসুবিধা হয়েছে, তাহলে আমি তোমাদেরকে আবার ভিডিও করে সেটা তোমাদেরকে আমি
বুঝিয়ে দেবো ভালো করে।
এইটুকু আজকেই থাক, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।